নমস্কার, বিক্রমের বৈঠকখানায় সকলকে স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে আমারই তৈরি একটা কার্ডবোর্ডের ওপরে রাতের পাহাড়ি এলাকার একটা থিম। থিমটা সম্পূর্ণ রাখা হয়েছে রাতের পাহাড় এবং পাহাড়ি স্রোতা ঝর্ণার যে নদী হয় সেই নদীর। এই থিমটি সম্পূর্ণরূপে আমি বানিয়েছি আমাদেরই রান্নাঘরের বেশ কয়েকটি উপকরণ দিয়ে, যেমন মুসুরির ডাল, কালো জিরে, চাল এবং কয়েকটি মশলা যেমন জিরে এবং মৌরির সাহায্যে। খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে এইখানে চারটি পাহাড় আছে। এই পাহাড়গুলি রান্নার বিভিন্ন সামগ্রিক দিয়ে করা হয়েছে, যেমন মৌরি, জিরে এবং এলাচের দানা দিয়ে। এবং তার ওপরে যে ঝাউ গাছগুলি করা আছে, ঝাউ গাছগুলি সবটাই সম্পূর্ণরূপে করা হয়েছে আমাদের ভাত রান্না করার যে চাল, সেই চাল দিয়ে। এবং পাহাড়ের গা বেয়ে যে নদীটি নেমে এসছে সেই নদীটির দুপাশের পাথরগুলি করা হয়েছে মুসুরির ডাল দিয়ে। এবং পাথরের পাশে যে একটা হালকা বাগানের মতো থিম দেওয়া হয়েছে, সেই ফুল এবং ছোট ছোট টিলাগুলি করা হয়েছে কালো জিরে এবং ছোট ছোট মৌরির সাহায্যে। আমার তৈরি এরকম আরও কয়েকটি থিম আমি আমার এই বিক্রমের বৈঠকখানার ইউটিউব চ্যানেলে তুলে ধরব। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।